আজকের এই নওদাপাড়া পিপিলিকা খেলাঘরের উদ্যোগে যে খেলার আয়োজন করা হয়েছে, এখানে সভাপতিত্ব করছেন আমাদের বাদল ভাই। এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে আমার ভাই পাশে বসে আছে এজাজ ভাই, এবং আমার সাথে আছে রঞ্জু ভাই, রতন, স্বাধীন ভাই, আনোয়ার ভাই, সাহেব ভাই সহ উপস্থিত আমার সামনে উপবিষ্ট মা বোনেরা এবং এই আমার যুবক ভাইরা, খেলোয়াড়বৃন্দ, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আসলে আপনারা সবাই কম বেশি আমাকে চিনেন। আমি মরহুম আলহাজ আব্দুল গফুরের একমাত্র ছেলে, আপনাদের গ্রামেরই ছেলে, আমি এখানকার সন্তান। এই নওদাপাড়া আমার নানার বাড়ি। তো আজকে আমি গর্বিত যে আপনাদের মাঝে আমি আসতে পেরেছি, এত রাতে হলেও ছেলেপেলেদের মাঝে আমি আসতে পেরেছি, এই জন্য মহান আল্লাহর কাছে আমি আবার শুকরিয়া আদায় করি। আগামী দিনে আমি আরও যেন বেশি বেশি আসতে পারি। আগামী দিনে কমিশনারের ভোট করার আমার খুব ইচ্ছা। আপনারা আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন এবং আমাকে ভোট দেবেন। আর এই আজকের যে আয়োজক কমিটি, আমি আবারও পুনর্ব্যক্ত করতেছি, আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে যে খেলা তোমরা খেললা, আজকে এই খেলা থেকে আমরা প্রমাণ পাই যে আমাদের ছেলেপেলেরা কোনো বিপদগামী না, তারা কোনো অসৎ পথে তারা যায় না, তারা জুয়া, মদ, গাঁজা এগুলো খায় না। আজকে তারা খেলাধুলার মাধ্যমে সেটা প্রমাণ করেছে। তো আজকে এই খেলোয়াড়দের মধ্যেই একদিন আমরা দেখব জাতীয় পর্যায়ে আমাদের ছোট ভাইয়েরা বা আমাদের সন্তানেরা খেলবে, হ্যাঁ, এটা আমি আশা রাখি। এবং তোমাদের দেখে তোমাদের ছোট ভাইয়েরা যেন ভবিষ্যতে এইভাবেই খেলাধুলার দিকে আকৃষ্ট হয়, সেটা দায়িত্ব তোমাদের। এবং আগামী দিনে আজকের যে আয়োজন হয়েছে, আগামী দিনেও এরকম অনেক খেলার আয়োজন করবা, সেজন্য আমরা তোমাদের আগে যেমন পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো, সার্বিক সহযোগিতা তোমাদের করব। আর আজকের এই খেলা থেকে যে রানার্স আপ হয়েছে, এই হেলাল ভাইয়ের, বেলাল ভাইয়ের যে টিমটা একাদশ রানার্স আপ হয়েছে, আসলে খেলা মানে হার জিত, এখানে মেনে নিতে হবে। আর মেহেদি একাদশ উনি চ্যাম্পিয়ন ট্রফি নেবেন ওনারা। এখানে হেরে যাওয়া মানে কিন্তু হেরে যাওয়া না, হেরে যাওয়া থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, যেন আগামী দিনে আমরা নতুনভাবে চ্যাম্পিয়ন হতে পারি। আর আজকের যে খেলা পরিচালনা করেছেন, মাইকে ছিলেন আমার ভাগনা, হ্যাঁ, হৃদয়, এবং আম্পায়ার হিসেবে ছিলেন নাইম ভাই। আমি দেখলাম প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে দেখলাম খুব সুন্দরভাবে তারা উপস্থাপন করেছে খেলাটা। আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর কথা বাড়াবো না, অনেক রাত হয়েছে। মা বোনেরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা এত রাত পর্যন্ত জেগে ছেলেপেলেদের উৎসাহিত করেছেন এবং আমাদের পাশে এসে সময় দিয়েছেন। ধন্যবাদ সবাইকে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠেঙ্গাপাড়া, বাঘাপাড়া, এই 52 দল আমি যাই দেখছি, 52 দলের মধ্যে আমার তো মনে হয় যে দল পাওয়া কঠিন আছে। এই যে এখানে এখানে সকল মনে করেন, আমি তো যা দেখি আমার উচ্চতার থেকেও বেশি লম্বা চড়া, ওনাদের সাথে এই ছোট বাচ্চারা এই মাঝের সাথে 1 মাস 1.5 মাস 2 মাস পর পর এরকম খেলাধুলা করতেছে। আমাকে কয়, কাকা আমাকে আজকে রোজগার যাওয়া নাকি কোন জায়গায় ওই ইয়া বাঘাপাড়া, ওই যে সামনে সপ্তাহে গরুর খেলা হলো, ওই জায়গায় যাওয়া নাকি। আমি কোনো দূর দূর টিম তুমি কেমন নিলে? করছে কাকা না, আমার সামনে আমার খেলা আছে, তোমার যাওয়াই নাকি। ইনশাল্লাহ গত সপ্তাহে একটা খাসি মারে আনছে, তারই বছর তারই গত সপ্তাহে একটা খাসি মারে আনছে, এক একে 4টে খাসি মারছে। ইনশাল্লাহ আমার কাছেই তারা দিয়ে দিয়েছে। এখন এই জায়গা এই নওদাপাড়া আমাদের এখানে ছোট ইয়ে ইয়ে গ্রাম হিসেবে পরিণত করে না, আমাদের 17 নম্বর ওয়ার্ড গ্রাম হিসেবে নওদাপাড়া পরিণত করে না। খালি যে কোনো জিনিস আনে খালি কয় নওদাপাড়া ওই মাথাগুলো, কিন্তু আমাদের এখানে তো 300-400 ভোট আছে, গ্রামের লোক অ্যালার্জিও করে না। এই গরিব কাঙালি অ্যালার্জিও করে, কি মনে করে খালি করতে ওই মাথা ওই মাথা কি আমি সেটা কিছু বুঝতে পারি না। কিন্তু আমাদের গ্রামের ময়মুরবি নাই কি ভাই বোন কেউ আমাদের এরকম আত্মীয় সম্পদ নাই থেকে যোগ্যতা করা লাগে না, যোগ্যতা করে না। জেনে আসুক ইনশাল্লাহ। আমার সুমন ভাই আছে, রঞ্জু ভাই আছে, আমার ওই যে আসলাম বড় ভাই আছে, আপনাকে যেটাই কই আমাদের গ্রাম দিয়ে একটু লক্ষ্য রাখবেন এবং একটু সাহায্য করবেন। আপনাকে তাই আর অনুরোধ, আর কিছু না। কথা বলছেন আমরা করছি না তো আমার এর দেওয়া নাকি এর দেওয়া নাকি চেনামারা দিক দিয়ে একটু পাশে থাকবেন। কিন্তু এই যে মাঝখানে দেখি এই যে আপনার ধরমপুরের যে সাথে খেলাধুলা হলো আমাদের বিনা খেলার ঘর, ওনাদের যোগ্যতা আমি নয়, বরঞ্চ বাঘাপাড়া যে খেলা হলো, মস্তান খেলা হলো, ওর যোগ্যতা আমরা কিছুই না, ওদের হিসাবে আমরা মশা। সেই যে আমাদের চেনামারা যায় এরকম যে থাকে থাকে যে খেলাধুলা করে হায়ার করলে আসে, তাদের সাহায্য এই মনে করেন একটা চেনামারা যায় যে কি 500 টাকা কি 200 টাকা ভাই কি দেন, ওনারা হায়ার করলে ওনারা এভাবেই খেলতে আছে। ইনশাল্লাহ আপনারা সে দোয়া করি আপনারা এই দিক দিয়ে খুব ইয়ে থাকবেন। আর গতবার আমাদের গফুর চাষা ইনশাল্লাহ নির্বাচনে যারা ছিল আমরা মনে করেন 300 400-500 ছিলাম, কি সহযোগিতা করছি। অনেক সরিষা সরকার আসলো, তার জন্য অনেক কিছু বরঞ্চ ভোটে পান দিবার অবশ্যই পাস করেছিল। ইনশাল্লাহ কি ব্যাপার যে হয়ে গেল আমরা কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম না। এখন তোমরা আল্লাহ পাকের ইচ্ছে নিতে আমরা এখন ইনশাল্লাহ আমাদের সুমন ভাই আছে, আপনারা সবাই একটু দেখাশোনা করবেন ভাই বোনেরা, আপনাদের হাত পা ধরে ঠিক করছি, আপনাকে একটু আমার সুমন ভাই দিয়ে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। উনি গ্রামের লোক, আমরা গ্রামের লোক, আমরা তার ভাই ব্রাদার, আমরা বোন ভাই যদি আছে সবাই ইনশাল্লাহ সামনে নির্বাচনে আমরা ইনশাল্লাহ জয় করতে পারি। আমার বক্তব্য, আসসালামু আলাইকুম।
তো এই মুহূর্তে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন চ্যাম্পিয়ন দলের হাতে।
দুলাইয়া বিছা ঝুলাইয়া।